আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন মালির বারান্দা বাগানে আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম। দেখেই বুঝতে পারছেন এগুলো আমি কালকে রান্না করেছি, আর আমরা যে কিছু ফ্রুটস খেয়েছি সেগুলোর স্ক্র্যাপগুলো আমি জমা করে রেখেছি। কেন জমা করে রেখেছি সেই ভিডিওটা শেয়ার করার জন্য আপনাদের কাছে চলে এসেছি। আসলে কম বেশি সবাই জানেন যে আমরা সবজির যেই লিকুইড ফার্টিলাইজার বা এই সবজিগুলো আমরা মাটিতে যদি আমাদের পটে বা মাটির খুঁড়ে যদি রেখে পচিয়ে আমরা যদি মাটির সাথে ব্যবহার করি, মাটির গুণাগুণ অনেক বেড়ে যায় আসলে। আর এখানে বিভিন্ন সবজি আমি যেটা ব্যবহার করি, আমি হচ্ছে সবজি আর ফলের খোসাই ব্যবহার করি, কোনো মাছ বা কোনো মাংসের কোনো অবশিষ্ট ব্যবহার করি না। তো এখানে আমি এই দুইটা বলে আমি সবসময় জমাই। কেন, গত বছর আমি যেটা করেছিলাম, আমি সবজি স্ক্র্যাপগুলো এরকম একটা কন্টেইনারে করে ভিতরে রেখে দিয়ে পানি সহ দিয়ে কন্টেইনারটা বন্ধ করে রেখেছিলাম। সেটা পচে একটা লিকুইড ফর্মে আসতে প্রায় এক বছরেরও বেশি সময় লেগেছে। আর ওইটা একটু একটু ঝামেলাকর, কারণ আবার নাড়াচাড়া করে দিতে হয় এটা সেটা। তো এই বছর আমি যেটা করেছি, ইউজুয়ালি আমি একটা ভিডিও দেখেছিলাম, আমি আপনাদের দেখাই। সেই ভিডিওটাতে দেখেছিল যে কিভাবে কম্পোস্ট করতে হয়, একটা পটে কম্পোস্ট করতে হয়। তো একটা লেয়ার মাটি, তারপরে সবজির খোসা, পাতা টাতা দিয়ে আবার একটা লেয়ার মাটি বা মাটি জাতীয় কাগজ জাতীয় কোনো কিছু দিয়ে দিয়ে ওনারা একজন একটা ভিডিও দেখেছিলাম আমি, তো সেটা থেকে আমার এই আইডিয়াটা এসছে। দেখেন এটার ভিতরে আমি সেম করেছি, সামান্য মাটি, তারপর সবজির লেয়ার, তারপর মাটি, তারপর সবজি লেয়ার, এরকম করে দিয়ে দিয়ে আমি পুরোটা পট, এটা একদম এরকম উঁচু ছিল, এখন দেখেন অনেকটা মিশে নিচে চলে গেছে, তার মানে বেশ খানিকটা ডিকম্পোজ হয়ে গেছে। আর এই যে নিচে দেখছেন পানি, পানি জমে আছে, এটা আসলে আমি রেখেছি। আমার রাখার কারণ যেটা হলো, আমি এরকম করে সবজির লেয়ার দিয়ে দিয়ে মাটি দিয়ে দিয়ে তারপর আমি কি করে আমি পানি ঢেলে দেই, আর পানিটা আমি এইভাবে জমা করে রাখি। এইরকম করে জমা করে রেখেই আমার দেখেন মাশাআল্লাহ বেশ খানিকটা আমি সবজির যেই সবজি পচা যে পানি, যে সারটা, সেটা আমি করতে পেরেছি। তো এটা একদম অর্ধেক ভরে গেছে। তো আমি ভাবলাম যে আমি আপনাদের সাথে শেয়ার করি যে কিভাবে আমি ফার্টিলাইজারও করছি, প্লাস আমি লিকুইড ফার্টিলাইজার পাচ্ছি। তো যেটা করতে হবে, একটা প্লাস্টিকের পট অবশ্যই হোল থাকতে হবে, আর সেটাতে যেভাবে আমি করেছি সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। তাই আমি সবজিটা দিয়ে, এটা একটা আমার একটা পটের মাটি গত বছরের। তো আমি যেটা করব, এই মাটিটা থেকে বেশ ড্রাই হয়ে আছে, আর আমি এই পটটাতে কিছু লাগাবো না। তো আমার যে আগের সবজিটা ছিল সেটার উপরে আমি একটা লেয়ার মাটি দিয়ে দিব, এইভাবে করে হালকা একটা লেয়ার মাটি দিব যেন সবগুলো সবজি। আর মাটিটা দেওয়ার কারণ হলো, আমরা যদি শুধু সবজির খোসা রাখি, এটা ডিকম্পোজ হতে সময় লাগবে, ডিকম্পোজ হবে না সহজে।
এরকম একটা লেয়ার দিয়ে দিয়েছি, হালকা একটা লেয়ার দিয়েছি, বেশি দিব না। তারপর আমি যেটা করব, আমার যে সবজিগুলো আছে, আসলে সবজিটা যদি, যেমন এই যে আমি মেলন খেয়েছি আমরা, এই মেলনের খোসাটা অনেক বড়, এটা আসলে ছোট ছোট করে কেটে দিলে আরো তাড়াতাড়ি ডিকম্পোজ হয়। এটা করে আমি এরকম করে একটু চেপে চেপে আবার আরেক লেয়ার মাটি দিয়ে এরকম করে আবার দিয়ে দিব। তারপর এই যে পানিটা যে, এটা পচে পচে খুব সুন্দর করে কালো একটা পানি হয়ে যাবে। আমি আপনাদের সাথে আবার এটা শেয়ার করবো ইনশাল্লাহ। এভাবে আমি আমার লিকুইড ফার্টিলাইজারটা বানাই, আপনারাও চেষ্টা করে দেখতে পারেন, ইনশাল্লাহ সুফল পাবেন। আসলে আমার ছোট জায়গা, এই জন্য চেষ্টা করি নতুন নতুন আইডিয়াস বের করতে যে কিভাবে করলে আমি একটু একটু রাসায়নিক সারের ব্যবহার কমিয়ে আর বা কেনা সারের ব্যবহার কমিয়ে একটু ঘরোয়াভাবে সার বানিয়ে কিভাবে আমি একটু এই ছোট জায়গায় আমার সুন্দর বাগানটাতে ব্যবহার করতে পারি।
দেখেন লেয়ার করে দিয়েছি। এখন আমি যেটা করব, যতটা পেরেছি সম্ভব হয়েছে মাটি দিয়ে ঢেকে দিয়েছি। এখন একটু পানি দিয়ে দেবো উপরে, বেশি পানি দিব না, হালকা একটু পানি দিয়ে দেবো, যেটাতে এই উপরে যে জিনিসটা আছে, মাটিটা আছে, ভেজা থাকবে আর তাড়াতাড়ি ডিকম্পোজ হতে চেষ্টা করবে। এটা দিয়ে আমি তারপর এটা দিয়ে ঢেকে দিব, আর উপরে ভারী একটা কিছু দিয়ে দিব যেন ওটা আরো কম্প্রেস হয়। কম্প্রেস হলে তাড়াতাড়ি ডিকম্পোজ হয়, আর এটা ঢেকে দেওয়ার কারণে হিটটা ভেতরে থাকবে, সেটাও ডিকম্পোজ হতে সাহায্য করবে। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনাদের জন্য অনেক দোয়া রইলো, আপনারা আমাদের জন্য অনেক দোয়া করবেন। আসসালামু আলাইকুম।